নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা। সবার প্রথমেই আমার ফোনের একটি যান্ত্রিক সমস্যার জন্য আপনাদের জন্য আমি কবিতা ছাড়তে না পারার কারণে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আশা করি সকলেই আমাকে ক্ষমা করে দেবেন। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব মজাতেই আছেন। আজ আপনাদের সামনে একটি রিসাইটাল নিয়ে হাজির হয়েছি, কবি সুনির্মল বসুর এমন কি আর খাই। তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই, আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই, এমন কি আর খাই। চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোথাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, এমন কি আর খাই। হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা, এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই, এমন কি আর খাই। সের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই, এমন কি আর খাই। সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেক নাই তাতে, আপাতত দুশের হলেই ঠান্ডা হয়ে যায়, এমন কি আর খাই। মা কেঁদে কয় এমন করে না খেয়ে তুই যাবি মরে, শুকিয়ে শরীর আমসি হলো, কি আর করি ছাই, এমন কি আর খাই। এই ছোট্ট কবিতা পাঠটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, খুব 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 সুস্থ থাকবেন এই কামনাই করি। খুব শীঘ্রই আমার নিজস্ব লেখা কবিতা নিয়ে হাজির হব আপনাদের সামনে, আপনাদেরই little try Shrabanti sir, Shrabanti Saha. কথা দিলাম, নমস্কার।